السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, আমরা মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যিনি আমাদের ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা হৃদয়ের গভীর থেকে সেই মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আর জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে আমাদেরকে বিরাট উদ্দেশ্য নিয়ে, বিরাট লক্ষ্য নিয়ে, বিরাট এক তাৎপর্যের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। এই দুনিয়ায় আমরা কিভাবে চলব, এই দুনিয়ায় আমরা কিভাবে আমাদের ব্যক্তিগত জীবন পরিচালনা করব, পারিবারিক জীবন পরিচালনা করব, সামাজিক জীবন পরিচালনা করব, অর্থনৈতিক জীবন পরিচালনা করব, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করব, সকল প্রকার পরিমণ্ডলে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আমরা চলব, কিভাবে আমরা এই বিষয়গুলি আঞ্জাম দেব, ব্যবস্থা করব, সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। দেন নাই? সবকিছু বলে দিয়েছেন। আমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত কিভাবে আমরা পরিচালনা করব সব কিছুতেই স্পষ্টভাবে বলে দিয়েছেন। দিয়েছেন কিনা বলেন? কোনোটা কি বাকি রেখেছেন? কোনোটা বাকি রাখেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই।
আমি এই কুরআনুল কারীমের মধ্যে মানুষের জন্য প্রয়োজন সকল বিষয় আমি খুলে খুলে বলে দিয়েছি। সুবহানাল্লাহ। আজকে আমাদের ব্যক্তিগত জীবনে যদি আমরা শান্তি পেতে চাই, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, সর্বক্ষেত্রে যদি আমরা প্রকৃত শান্তি পেতে চাই, যদি আমরা প্রকৃত কল্যাণ পেতে চাই, যদি আমরা প্রকৃত আল্লাহর রহমত এবং বরকত, তার করুণা পেতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহর নির্দেশিত সেই নিয়ম, আইন, কানুন, বিধান আমাদেরকে মেনে চলতে হবে। ঠিক কিনা বলেন? এর বিকল্প কিছু আছে? এর বিকল্প কিছুই নাই। শান্তি পেতে হলে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি জানেন কোন নিয়ম মেনে চললে, কোন বিধান, কোন নিয়মে মেনে চললে আমরা শান্তিতে থাকতে পারবো। তার চাইতে ভালো কেউ জানেন? কাজেই আজ আমাদের বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত পরিচালনা করার জন্য কি নিয়ম আমাদের জন্য দিয়েছেন, কি আইন কানুন বিধান আমাদের জন্য দিয়েছেন, এগুলি আমাদের জানতে হবে এবং অবশ্যই এগুলি প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করতে হবে। ঠিক কিনা বলেন? দেখুন, আমরা সবাই শান্তি পেতে চাই, পৃথিবীর মানুষ সবাই শান্তি পেতে চায়, সুখ পেতে চায়, কিন্তু শান্তি কোন পথে, সুখ কোন পথে, প্রকৃত সমাজের শান্তি প্রতিষ্ঠা কোন পথে, এটা আমরা জানিও না, বুঝিও না। এটাই হলো আমাদের দুর্ভাগ্য। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কি বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি ولو كره المشركون। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন এজন্য যে তিনি এই বিশ্বের মানব রচিত সকল আইন কানুন, মানব রচিত সকল মতবাদ, আইন কানুন সবকিছুকে বিলুপ্ত করে, সবকিছুকে বাতিল ঘোষণা করে, সবকিছুকে দলিত করে তিনি একমাত্র আল্লাহর আইন, কুরআনের আইন প্রতিষ্ঠিত করবেন। সুবহানাল্লাহ বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেরণের মূল উদ্দেশ্য ছিল এটা যে মানব রচিত সকল মতবাদ, আইন কানুন, পথ পদ্ধতি, তরিকা সবকিছু বাতিল করে, সবকিছু ধূলিসাৎ করে প্রতিষ্ঠিত করবেন কার আইন বলেন? জোরে সোরে বলেন কার আইন? আল্লাহর আইন। এটাই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেরণের মূল উদ্দেশ্য। কাজেই যেই আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র তার আইন জমিনে প্রতিষ্ঠিত করার জন্য তার রাসূলকে প্রেরণ করলেন, তার হাবিবকে প্রেরণ করলেন, কোন মুসলমান সেই আইনের বিপক্ষে থাকতে পারে? বলেন, কোন মুসলমান আল্লাহর আইনের বিপক্ষে থাকতে পারে? কোন মুসলমান আল্লাহর আইনের বিপক্ষে কথা বলতে পারে? কোন মুসলমান যে নিজেকে ইমানদার বলে দাবি করে আল্লাহর আইনের বিরুদ্ধে আন্দোলন করতে পারে? পারে না। ভালো করে বোঝেন, যদি কোনো ইমানদার নিজেকে ইমানদার বলে দাবি করে, সে যদি আল্লাহর আইনের বিপক্ষে অবস্থান নেয়, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক এর বিরুদ্ধে যদি থাকে, এর বিরুদ্ধে যদি কথা বলে, এর বিরুদ্ধে যদি সে চেষ্টা করে, আল্লাহর কসম তার ইমান থাকবে না। আল্লাহর আইনের পক্ষে না থাকলে ইমান থাকবে না। ইমান যদি বাঁচাতে হয়, ইমান নিয়ে যদি বাঁচতে হয়, আল্লাহর আইনের পক্ষে থাকতেই হবে। আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক, ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আল্লাহর আইন দিয়ে, কোরআনের আইন দিয়ে পরিচালিত হোক, প্রতিষ্ঠিত হোক, এটা আপনারা সবাই চান? সবাই চান কিনা? যদি চান তাহলে আপনার ইমান ঠিক আছে, আর যদি না চান আল্লাহর কসম আপনার ইমান নাই। কারণ আইনগুলি কার বলেন তো? আইনগুলি আল্লাহর। আর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন এমন কোন আইন দেন নাই যে আইনে মানুষের কষ্ট হবে, যে আইনে মানুষ কষ্টে এবং মুসিবতে পড়বে, সমস্যায় পড়বে, এমন কোন আইন তিনি আমাদের জন্য দেন নাই। সুবহানাল্লাহ। এজন্য আজ থেকে আমাদের অবশ্যই সবাইকে চেষ্টা করতে হবে যে আল্লাহর জমিনে আল্লাহর আইন কিভাবে প্রতিষ্ঠিত হয় সেই চেষ্টাই আমাদের করতে হবে। এবং যারাই আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার জন্য মাঠে ময়দানে কাজ করছেন তাদের সাথে মিলেমিশেই আমাদের কাজ করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। জেনে রাখো, জেনে রাখো, সৃষ্টি যার, আইন চলবে তার। সৃষ্টি কার বলেন তো? জোরে সোরে বলেন, সৃষ্টি কার? কাজেই আইনও চলবে তার। তার আইনের ভিতরেই মানব জাতির জন্য কল্যাণ, মানব জাতির জন্য প্রকৃত সুখ শান্তি রয়েছে তার আইনের ভিতরে, ঠিক কিনা বলেন? দেখুন, আল্লাহর আইনের কয়েকটি নমুনা আপনাদের সামনে পেশ করব। আল্লাহ রাব্বুল আলামিন যে আইনগুলি দিয়েছেন, যে বিচার পদ্ধতি তিনি আমাদের জন্য দিয়েছেন, আমি কয়েকটি নমুনা আপনাদের সামনে পেশ করব বুঝার জন্য। প্রথমে আসুন, মানুষ হত্যা করলে, একজন আরেকজন মানুষকে হত্যা করলে, বিনা অপরাধে অন্যায়ভাবে হত্যা করলে তার বিধান কি, তার শাস্তি কি, এটা আমাদের জানতে হবে না? আল্লাহ রাব্বুল আলামিন তিনি তো দিয়েছেন যে কেউ কাউকে যদি হত্যা করে তার বিধান তিনি দিয়েছেন, কাজে আমাদের তো জানতে হবে, জানতে হবে, সেটা অবশ্যই প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করতে হবে। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন হত্যার বিধান সম্পর্কে কি বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। হে ঈমানদারগণ, তোমাদের জন্য বিধান দেওয়া হলো, তোমাদের জন্য আইন দেওয়া হলো, কেউ যদি কাউকে হত্যা করে তাকেও তোমরা হত্যা করে ফেলো। সুবহানাল্লাহ বলেন। কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে, আল্লাহর বিধান হলো, আইন হলো, তাকেও হত্যা করতে হবে, তার বাঁচার কোনো অধিকার নাই। এবং এই হত্যার শাস্তি কিভাবে দিতে হবে? যদি সঠিকভাবে সাক্ষীর ভিত্তিতে, প্রমাণের ভিত্তিতে এটা প্রতিষ্ঠিত হয় যে একজন আরেকজনকে অন্যায়ভাবে হত্যা করেছে, তাহলে ওই ব্যক্তিকে একটি ফাঁকা ফাঁকা ময়দানে তাকে নিয়ে আসতে হবে। চতুর্দিকে চতুর্দিকে হাজার হাজার মানুষ, রাষ্ট্রের সমস্ত গুরুত্বপূর্ণ মানুষ সেখানে থাকবেন এবং হাজার হাজার মানুষের সামনে তাকেও মেরে ফেলতে হবে, হত্যা করতে হবে। এটাই হলো আল্লাহর বিধান। এখন বলেন, একজন আরেকজনকে হত্যা করলে এই যে আল্লাহর বিধান, তাকেও হত্যা করা লাগবে। এই বিধান, এই আইন, এটা কি বর্বর? বলেন সবাই বুঝে শুনে বলেন, এটা কি বর্বর?
এটা এটা কোরআনের কত নম্বর আয়াত?
বলছি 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 আমি বলছি
একজনকে হত্যা করলে আরেকজন হত্যা করে ফেলতে হবে, এটা কত নম্বর আয়াত তোমার দেখেন।
আমি বলছি সূরা বাকারার ভিতরে আছে, সূরা বাকারার ভিতরে আছে, আমি আপনার দেখাই দিব। এখন হত্যা করলে তাকেও হত্যা করতে হবে। এটাকে যদি কেউ বলে বর্বর আইন, এটাকে যদি কেউ বলে অমানবিক আইন, নিষ্ঠুর আইন, তাহলে তার ঈমান থাকবে? আল্লাহর আইনকে যদি কেউ বলে বর্বর আইন, নিষ্ঠুর আইন, অমানবিক আইন, তাহলে তার ঈমান থাকতে পারে না। এখন বলেন, হত্যার বিনিময়ে হত্যা, এই আইন যদি আজ রাষ্ট্রীয়ভাবে এই আইন যদি প্রতিষ্ঠিত থাকতো, চালু থাকতো, যে হাজার হাজার মানুষের সামনে তাকেও হত্যা করা হবে, এই বিধান যদি কার্যকরী থাকতো, তাহলে সমাজে এত মানুষ, প্রতিদিন এত মানুষ অন্যায়ভাবে খুন হতো বলেন? এত মানুষ কেউ কাউকে মারতে সাহস পেত? যখন এটা চোখের সামনে দেখতো যে আমি যদি কাউকে হত্যা করি, আমাকেও হাজার হাজার মানুষের সামনে হত্যা করবে, বাঁচার কোনো পথ নাই, নিস্তার নাই, তাহলে এভাবে প্রতিদিন এভাবে মানুষ এত খুন হতো না, এত হত্যা রাত দিন আমাদের এই নিষ্ঠুর, নির্মম, নৃশংস এই মর্মান্তিক দৃশ্য আমাদের দেখতে হতো না, ঠিক কিনা বলেন? দেখেন, আল্লাহর আইনের মাধ্যমে যে মানুষের জীবন বেঁচে যাবে, রক্ষা পাবে, আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিচ্ছেন। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন। এই যে আমি কিসাস দিলাম, আমি যে বিধান দিলাম হত্যা করলে তাকেও হত্যা করে ফেলো, এই বিধান যদি তোমরা কার্যকরী করো, আমার এই বিধান মতো যদি তোমরা রাষ্ট্রের এই নিয়ম যদি প্রতিষ্ঠিত করো, তাহলে এর মাধ্যমে অসংখ্য মানুষের, অগণিত মানুষের জীবন বেঁচে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই আইন যদি কার্যকরী হয় অসংখ্য অগণিত মানুষের জীবন বেঁচে যাবে। এভাবে মানুষ একজন আরেকজনকে অন্যায়ভাবে হত্যা করার সাহস পাবে না। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিচ্ছেন, এই আইন কার্যকর করো, সমাজে রাত দিন এভাবে হত্যা সংগঠিত হবে না, আল্লাহর কসম হবে না, মানুষ বেঁচে যাবে। এটা বললাম হত্যার আইন। এবার আসুন জেনা ব্যভিচার করলে আইন কি, বিধান কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদাতিন মিনহুমা। জেনাকারিনী নারী এবং জেনাকারী পুরুষ উভয়কে 100 করে দুর্রা মারতে হবে। কি মারতে হবে বলেন? জেনাকারিনী নারী এবং পুরুষ
বা অবিবাহিত যারা।
তারা যদি অবিবাহিত হয় তাহলে 100 করে দুর্রা চাবুক মারতে হবে, আল্লাহর আইন বিধান। আর যদি বিবাহিত হয় তাহলে বিবাহিত হলে তার বিধান হলো বুক পর্যন্ত মাটির ভিতরে গেড়ে দিয়ে চতুর্দিক থেকে পাথর মারতে হবে, পাথর মেরে তাকে মেরে ফেলতে হবে, আল্লাহর বিধান। দেখুন, আমরা হয়তো না বুঝে আমরা বলতে পারি এটা কেমন আইন, বর্বর আইন, নাউজুবিল্লাহ, যে একজনকে বুক পর্যন্ত মাটির ভিতরে গেড়ে দিয়ে পাথর মেরে শেষ করে দিতে হবে, এটা কেমন আইন? আসলে আমরা বুঝি না। আর অবিবাহিত হলে 100 দুর্রা মারতে হবে। আমাদের কাছে মনে হতে পারে এটা নির্মম আইন, বর্বর আইন, কিন্তু একটু গভীরভাবে বোঝার চেষ্টা করেন। এইভাবে যদি কেউ এভাবে বিবাহিতরা যদি এভাবে জেনা করে, ধর্ষণ করে, আর যদি এভাবে বুক পর্যন্ত মাটির ভিতরে গেড়ে নিয়ে হত্যা করা হয়, এই দৃশ্য যত মানুষ দেখবে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, তাদের আর এই অন্যায় করার সাহস মনের ভিতরে আসবে কখনো? বলেন আসবে? ফলে একজনের বিচার দেখে লক্ষ লক্ষ মানুষ এই অন্যায় থেকে বাঁচতে পারবে, পাপ থেকে বাঁচতে পারবে, ঠিক কিনা বলেন? এভাবে প্রতিদিন আমাদের ধর্ষণের খবর শুনতে হবে না, আমার মা বোনেদের প্রতিদিন এভাবে ধর্ষণের চিত্র আমাদের দেখতে হবে না, এই নিষ্ঠুর নির্মম কাজ আর সংগঠিত হবে না। ঠিক অনুরূপভাবে অবিবাহিত যারা এভাবে 100 চাবুক যদি মারা হয়, এবং আল্লাহর আইনগুলি কিন্তু গোপনে করতে হবে না, প্রত্যেকটা আইন বিধান হাজার হাজার মানুষের সামনে এগুলি বাস্তবায়িত করতে হবে এবং সারা দেশের মানুষ এগুলি দেখবে, সারা দেশের মানুষ দেখবে। তাহলে এই আইনগুলি যদি বাস্তবে কার্যকর করা হয়, সমাজে জেনা ব্যভিচার থাকবে? কেউ আর জেনা ব্যভিচার ধর্ষণ করার সাহস পাবে? পাবে না। কাজেই আল্লাহর আইন, আল্লাহর বিধান কত বাস্তব, কত কল্যাণকর। একজনের বিনিময়ে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ এই ধরনের অবিচার থেকে, জুলুম থেকে তারা বেঁচে যেতে পারবে, ঠিক কিনা বলেন? কাজে আল্লাহর বিধান আমাদের অবশ্যই প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে হবে। শুধু আরেকটি নমুনা দিয়ে আমি আলোচনা শেষ করবো, যদিও সময় আমি একটু বেশি নিয়ে ফেলেছি, তারপরেও খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আরেকটি নমুনা দিয়ে আমি শেষ করছি আমার আলোচনা। কেউ যদি চুরি করে তাহলে চুরির শাস্তি কি? হাত কেটে দেওয়া। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরা মাইদার ভিতরে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কানু ইয়াফআলুন। চোর পুরুষ হোক অথবা নারী হোক, উভয়ের হাত কেটে দাও। বিধান কার? বলেন আইন কার? পুরুষ হোক অথবা নারী হোক, হাত কেটে দাও। দেখেন, এই আইন যদি, আল্লাহর আইন যদি রাষ্ট্রীয়ভাবে চালু করা হতো যে পুরুষ হোক নারী হোক হাত কেটে দিতে হবে, আল্লাহর কসম কেউ আর চুরি করতে সাহস পেত? বলেন সাহস পেত না।
আল্লাহ রাব্বুল আলামিন এই আইনগুলি দিয়েছেন, বিধানগুলি দিয়েছেন গোটা মানব জাতির শান্তির জন্য, গোটা মানব জাতির কল্যাণের জন্য, গোটা মানব জাতি কিভাবে আল্লাহর পক্ষ থেকে রহমত, কল্যাণ, বরকত পেতে পারে এজন্য তিনি আইনগুলি দিয়েছেন। আমাদের কাছে না বোঝার কারণে আমাদের কাছে বর্বর, নিষ্ঠুর মনে হতে পারে, কিন্তু আল্লাহর কসম এই আইনগুলি যদি সমাজে রাষ্ট্রীয়ভাবে যদি প্রতিষ্ঠিত করা হয়, অসংখ্য অগণিত মানুষের জীবন বেঁচে যাবে, অগণিত মা বোন ধর্ষণ থেকে, ধর্ষকের নিষ্ঠুর নির্যাতন থেকে বেঁচে যাবে, অগণিত মানুষের ধন সম্পদ রক্ষা পাবে, কারো ধন সম্পদ এভাবে চুরি হবে না, ডাকাতি হবে না, ঠিক কিনা বলেন? ঠিক এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন আইনগুলি দিয়েছেন। কেউ যদি ডাকাতি করে তার শাস্তি হলো সুরে সরিয়ে হত্যা করতে হবে। এই দৃশ্য যত মানুষ দেখবে তার আর ডাকাতি করার সাহস মনের ভিতরে আসবে না। কাজেই আমাদের বুঝতে হবে আল্লাহর আইন এটা কখনো বর্বর হতে পারে না, নিষ্ঠুর হতে পারে না, অমানবিক হতে পারে না। আল্লাহর আইনের ভিতরে রয়েছে গোটা মানব জাতির জন্য কল্যাণ এবং বরকত, ঠিক কিনা বলেন? কাজেই আমরা যদি নিজেদেরকে ইমানদার বলে দাবি করি, আমরা যদি মুসলমান হিসেবে যদি আল্লাহর দরবারে বিবেচিত হতে চাই, ইমানদার হিসেবে আল্লাহর দরবারে হাজির হতে চাই, অবশ্যই আল্লাহর আইনের পক্ষেই আমাদেরকে থাকতে হবে, ঠিক কিনা বলেন? আর যদি বিপক্ষে যান, আল্লাহর কসম আপনার ইমান চলে যাবে, ইমান থাকবে না। কাজেই আমরা নিজেরাও আল্লাহর আইন নিজেরাও মেনে চলব এবং সমাজের সর্বস্তরে ব্যক্তিগত জীবন থেকে রাজনৈতিক রাষ্ট্রীয় জীবন পর্যন্ত প্রতিষ্ঠিত করার জন্য আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ সবাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন এবং আমাদের সকলকে হিদায়াত দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুন্নাত পড়ে নিন।
তারা হুজুরের।